نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى في قرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، أحل الله البيع وحرم الربا. قال النبي صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء. আমার সম্মুখে উপস্থিত সমস্ত শ্রোতামণ্ডলীকে শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমানতদার ব্যবসায়ী সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء. ব্যবসায়ীদের মর্যাদা সম্পর্কে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সত্যবাদী এবং আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিবসে নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। কতই না ফজিলত, কতই না মর্যাদার পাত্র আমানতদার ব্যবসায়ীগণ। সম্মানিত ভাতৃবৃন্দু, ইসলামে হালাল ব্যবসার গুরুত্ব অপরিসীম। মানুষের সেবার নিয়তে হালাল ব্যবসাও ইবাদতের অন্তর্ভুক্ত। ব্যবসা করার সময় ক্রেতাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করলে, বিক্রেতার প্রতি খুশি হয়ে, বিক্রেতার প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করে পবিত্র কোরআন শরীফে ইরশাদ করলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন। যারা আল্লাহর বিধিমালা মেনে ব্যবসা করে তারা আল্লাহর নিকট অনেক মর্যাদাবান। আর যারা আল্লাহর বিধিমালা মেনে ব্যবসা করলো তাদের প্রশংসা করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকর আল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার। সেই লোক যাদেরকে ব্যবসা বাণিজ্যে ক্রয় বিক্রয়ে আল্লাহর স্মরণ হতে, সালাত কায়েম হতে এবং যাকাত প্রদান হতে বিরত রাখে না, তারা ভয় করে সেই দিনকে যেদিন তাদের অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে, আর তারা আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, যাতে আল্লাহ তাআলা তাদের উৎকৃষ্টতর কাজের প্রতিদান দেন এবং নিজ অনুগ্রহে আরও অধিক দেন। একজন সৎ ব্যবসায়ী মানুষকে ওজনে কম দিতে পারে না। আল্লাহ তাআলা বলেন, মেপে দেওয়ার সময় পূর্ণভাবে দাও এবং ওজন করতে সঠিক দাঁড়িপাল্লায়, ইহাই উত্তম পদ্ধতি এবং ওজনে পরিমাণে উৎকৃষ্ট। আমার ব্যবসায়ী বন্ধুগণ, একজন সৎ ব্যবসায়ী পণ্যে ভেজাল মিশ্রিত করে সেই পণ্য বিক্রি করতে পারে না। ব্যবসার ক্ষেত্রে একজন সৎ ব্যবসায়ী কোনো রকম প্রতারণার আশ্রয় নিতে পারে না। হাদিসে এ বিষয়ে কঠোর ভর্ৎসনা রয়েছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম ও ভেজাল মিশ্রিত খাদ্যবস্তু বিক্রয়কারী ব্যবসায়ী কিয়ামতের দিবসে ফাসিক ও গুনাহগারদের সাথে উপস্থিত হবে। অতএব অধিক মুনাফার লোভে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টির মাধ্যমে ভোক্তাদের কষ্ট দিলে কঠিন গুনাহগার হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাযিম মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না, তোমাদের পরস্পরের সম্মতিক্রমে যে ব্যবসা করা হয় তাই বৈধ।
ব্যবসার ক্ষেত্রে, পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমাদের সকল ব্যবসায়ীকে মিথ্যা কসম বর্জন করতে হবে, কারণ তা ইসলামে নিষিদ্ধ। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া কাসরাতাল হিলফি ফিল বাই ফাইন্নাহু ইউনাফিকু সুম্মা ইয়ামহাক। তোমরা ব্যবসা বাণিজ্যে ক্রয় বিক্রয় অধিক কসম খাওয়া হতে বিরত থাকো, কারণ এর দ্বারা মাল তো বেশি বিক্রি হয় কিন্তু বরকত বিনষ্ট হয়ে যায়। সম্মানিত সুধী, ব্যবসা যখন আমানতদারি, বিশ্বস্ততা ও সততার সঙ্গে করা হবে তখন এটি একটি নেক আমলে পরিণত হয়ে যাবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন, বরং তিনি ব্যাপক পরিসরে ব্যবসা করেছেন, যাকে আজকাল ইন্টারন্যাশনাল ট্রেড বলা হয়। এ অঙ্গনে তিনি আমাদের জন্য অনেক আদর্শ রেখে গেছেন। যদি বিশ্বস্ততা, আমানতদারি, সততা, ইমানদারি আমাদের মধ্যে এসে যায়, তাহলে এই ব্যবসায়ী কর্মকাণ্ড নেক আমলে পরিণত হয়ে যাবে। কোরআন এবং হাদিসে ব্যবসার বিষয়ে এত গুরুত্ব দেওয়া হয়েছে যে মনে হয় ব্যবসা করা অন্যান্য যে কোনো পেশার চেয়ে শ্রেষ্ঠ। ব্যবসার মাঝে আমরা আল্লাহর প্রতি তাওয়াক্কুলের একটি শিক্ষা খুঁজে পাই। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন ব্যবসার পেশাকে সকল পেশার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, সুবহানাল্লাহ। কিন্তু শর্ত একটি, আর তা হলো শরিয়াত ও সুন্নত মোতাবেক হতে হবে। ব্যবসায় মগ্ন হয়ে কিছুতেই আল্লাহ তাআলা থেকে গাফিল হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।